নমস্কার, আবারও নিয়োগ সংক্রান্ত আপডেট নিয়ে আজকে ভিডিওতে আমি কথা বলবো। নিয়োগ হবে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের District Welfare Officer, Backward Classes Welfare and Tribal Development, Purba Medinipur ডিস্ট্রিক্টের, অর্থাৎ জেলা কল্যাণ আধিকারিকের কার্যালয়, অনগ্রসর শ্রেণী কল্যাণ এবং আদিবাসী উন্নয়নের পূর্ব মেদিনীপুর জেলায়। ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। পোস্টের নাম হচ্ছে Additional Inspector B C W and T D। পুরোটাই হচ্ছে কন্ট্রাকচুয়াল মাধ্যমে নিয়োগ হবে এসডি অফিস, ব্লক, মিউনিসিপ্যালিটি এলাকাগুলো পূর্ব মেদিনীপুরের। ইন্টারভিউ হবে নয় এক দু হাজার চব্বিশ তারিখ এগারোটার সময়, Office of the Chamber, Additional District Magistrate, B C W, Purba Medinipur district. আপনার ভেনু, আবেদন নিয়োগ প্রক্রিয়ার আবেদন করতে পারবেন। পুরোটাই হচ্ছে ইন্সপেক্টর বিসিডব্লিউ নিয়োগ হবে ইন্টারভিউর মাধ্যমে। নিচে দেওয়া আছে সমস্ত পোস্টের ডিটেলস। টোটাল শূন্যপদ হচ্ছে পঁচিশটি। এলিজিবিলিটি অর্থাৎ যোগ্যতা কি প্রয়োজন আবেদন করার জন্য, এখানে বলাই আছে যে আবেদন করতে পারবেন Retire Inspector B C W T D, Extension Officer, Head Clerk, U D Clerk of Government of West Bengal, অর্থাৎ রিটায়ার পার্সন কিন্তু এই পদের জন্য আবেদন করার যোগ্য। যাদের বেতন হতে হবে লেস্ট লাস্ট পে স্কেলটা সাত হাজার একশো থেকে সাঁত্রিশ হাজারের মধ্যে, গ্রেড পেটা হচ্ছে ছত্রিশশো। এই যোগ্যতা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যাদের আপার এজ লিমিটটা হচ্ছে এক এক দু হাজার চব্বিশ ধরে সিক্সটি ফোর ইয়ার্স হতে হবে। বেতন হিসাবে, রেমুনারেশন বা বেতন হিসাবে আপনি বারো হাজার টাকা পার মান্থ পাবেন। প্রেফারেন্স দেওয়া হবে যারা বিসিডব্লিউ বা টিডি ডিপার্টমেন্টের রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এনবি আকারে কিছু পয়েন্ট দেওয়া আছে। এখানে বলা আছে, নিচে দেওয়া আছে এনএক্সের ফরম্যাটটি। এই ফর্মটা আপনি ভালোভাবে ফিল আপ করে সঙ্গে হচ্ছে সমস্ত ফটোকপি অর্থাৎ জেরক্স, অরিজিনালের জেরক্স কপি সহ আপনাকে ছয় এক দু হাজার চব্বিশ তারিখ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে আপনাকে জমা করতে হবে B C W section, District Magistrate, Nimtari, পূর্ব মেদিনীপুরের এই ঠিকানায়। অর্থাৎ ছয় এক দু হাজার চব্বিশ তারিখ এই নিচে দেওয়ার পর প্রেসক্রাইব ফরম্যাটটা আপনি ফিল আপ করে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে আপনাকে জমা করতে হবে। আর decision authority recruitment will be final. এছাড়াও সমস্ত ধরনের আপডেট পাওয়ার জন্য আপনি পূর্ব মেদিনীপুর গভর্নমেন্ট ডট ইন এই ওয়েবসাইট আপনি মাঝে মধ্যে টাইম টু টাইম ভিজিট করবেন। এছাড়াও Office of the District Welfare Officer, B C W T D, Purba Medinipur, S D O office, any B D O office, সমস্ত বিডিও অফিসে আপনি এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে District Welfare Officer, B C W T D, Purba Medinipur district থেকে। এই নিচে দেওয়া ফর্মটি আপনি ভালোভাবে ফিল আপ করবেন ক্যাপিটাল লেটারে এবং ডান দিকে ছবি চিটে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে অবশ্যই সমস্ত ডকুমেন্টসের সঙ্গে অবশ্যই ছয় এক দু হাজার চব্বিশ তারিখ B C W section, District Magistrate, Nimtali, পূর্ব মেদিনীপুরে অবশ্যই আপনি জমা করবেন। আর ইন্টারভিউ হবে নয় এক দু হাজার চব্বিশ তারিখ ঠিক এগারোটার সময়, Office of the Chamber, the Additional District Magistrate, B C W, Purba Medinipur এই ঠিকানায়। এই হলো আজকে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি এই পর্যন্তই। Thank you so much.